এখন যে গাড়ি দেখাবো আপনাদেরকে, এটিও কম ট্যাক্সের জিপ গাড়ি, নিশান ঝুঁকি, রেড ওয়াইন কালার। মার্কেটে কিন্তু এই কালারটি সবচেয়ে বেশি দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তিনটি পনেরোশো সিসির জিপ গাড়ি দেখাবো। আর কম ট্যাক্সের জিপ গাড়ি যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে। হোন্ডা ভেজেল নন হাইব্রিড গাড়িতে শুরু করতে যাচ্ছি। এটি হচ্ছে দু হাজার চোদ্দো মডেল এস প্যাকেজের গাড়ি। আর এস প্যাকেজের গাড়িগুলো সবচেয়ে হাই গ্রেডের হয়। এই গাড়িতে আপনারা আইডল স্টপের ব্যবহার পেয়ে যাবেন, পুশ স্টার্ট এবং ডাবল প্রজেকশন হেডলাইটের ব্যবহার রয়েছে। দু হাজার চোদ্দো মডেলের হোন্ডা ভেজেল নন হাইব্রিড গাড়ি দেখাচ্ছি, পনেরোশো সিসির একটি গাড়ি। আর এই গাড়িটির গ্রিলটা দেখতে পাচ্ছিলেন এবং লাইটগুলো দেখাই, ডাবল প্রজেকশন হেডলাইট। এছাড়া এস প্যাকেজের অ্যালোরিমটা অনেক স্পেশাল হয়, সেই ব্যাপারটা আপনাদেরকে দেখিয়ে রাখছি। এবং বডিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাউন্ড একটি ভিটের অপশন রয়েছে, খুবই চমৎকার ফিটিংস, নিকেল হ্যান্ডেল। এবং ভিতরটা আপনাদেরকে দেখাই, অনেক চমৎকার ফিটিংস রয়েছে। ইভেন এটি কিন্তু অনেক বেশি সেফটি মেনটেন করা একটি গাড়ি। আটটি এয়ারব্যাগের অপশন রয়েছে, সাইড সাইডে আপনারা পেয়ে যাবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাইড এয়ারব্যাগ সহ টোটাল এইট আটটি এয়ারব্যাগ। আর অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার, পুশ স্টারের অপশন থাকছে। ব্যাক সাইডেও লেগ স্পেস আপনারা অনেক পাবেন। এবং এই সিটগুলো original built in leather seat. Back side থেকে যদি আপনাদেরকে দেখাই, এখানে লাইটগুলো একদম গাড়ির সাথে অরিজিনাল। এখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন স্পয়লার এবং উপরে স্লিম রুফবারের ব্যবহার রয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে, একটি গাড়ি যখন আপনি চালাবেন রোডে, আপনার কিন্তু সেফটির প্রয়োজন রয়েছে। এই গাড়িটিতে আটটি এয়ারব্যাগের অপশন দিয়েছে জাপান, যাতে আপনাদের একটু সেফটি মেনটেন করা যায়। ব্যাক সাইডের গ্লাস এবং সাইডের গ্লাস হচ্ছে ফুললি পার্সোনাল এবং ফুললি প্রাইভেসি গ্লাসের অপশন রয়েছে। খুবই চমৎকার ফিটিংসের নন হাইব্রিড ভেজেল পনেরোশো সিসির কম ট্যাক্সের গাড়ি। আর এই গাড়িটি পুশ স্টার্টের অপশন থাকছে, চোদ্দো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র একুশ লক্ষ নব্বই হাজার টাকা। এখন যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে নিশান ঝুঁকি, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা, পুশ স্টার্টের অপশন থাকছে এই গাড়িটিতে। আর এটি হচ্ছে কম ট্যাক্সের জিপ গাড়ি। আপনারা অনেকেই কম ট্যাক্সের জিপ গাড়ি চালাতে চান, মানে জিপ গাড়ি একটু সিডান কারের সাথে কমফোর্টেবল বেশি। সো এই গাড়িটি আপনারা দেখতে পারেন আমাদের শোরুমে। দু হাজার দশের মডেলের এই নিশান ঝুঁকি গাড়িটির কালার হচ্ছে মিকা ব্লু কালার, যেটি মার্কেটে আপনার চাহিদা রয়েছে প্রচুর। রেড ওয়াইন কালারটা আপনি ম্যাক্সিমাম টাইম দেখবেন, কিন্তু এই কালারটা হচ্ছে রেয়ার কালার এবং অনেক দামি colour. So blue bird sorry navy mica blue কালারের এই গাড়িটি নিশান ঝুঁকি, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, মহাখালী ডিওএইচএস থেকে আমাদের গাড়িটি নেওয়া, প্রত্যেকটি সাইডই ফ্রেশ। আমি গাড়িটির ভিতরটা আপনাদেরকে দেখাই।
গাড়িটির ভিতরটা দেখেন, ড্যাশবোর্ডটা খুবই ফ্রেশ এবং এসি টাচ, পুশ স্টার্টের অপশন থাকবে, রেড ইন্টেরিয়র আর সিট কভার কিন্তু ইনস্টল করা রয়েছে। আমি যদি ব্যাক সাইড থেকে আপনাদেরকে দেখাই, এখানে এল আকৃতির একটি ব্যাকলাইট, টিন্টেড গ্লাস, উপরে অ্যান্টিনা সিস্টেম রয়েছে। আর এটি অরিজিনাল তেলের পনেরোশো সিসির গাড়ি। আর এই গাড়িটি পেপারস লং টাইম আপডেট পাবেন। আর ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন যে গাড়ি দেখাবো আপনাদেরকে, এটিও কম ট্যাক্সের জিপ গাড়ি, নিশান ঝুঁকি, রেড ওয়াইন কালার। মার্কেটে কিন্তু এই কালারটি সবচেয়ে বেশি দেখেন। আর এই গাড়িটি হচ্ছে থ্রি স্টেপ লাইটিং সিস্টেম থাকে। এখানে দেখতে পাচ্ছেন হেডলাইট, এখানে লাইটিং এবং নিচে ফগ লাইটিং অপশন রয়েছে। আর এই গাড়িটির প্রত্যেকটি পার্ট সুন্দর রয়েছে, টায়ার কন্ডিশন খুবই ভালো। গাড়ির ভিতরটা আপনাদের একটু দেখিয়ে রাখি। ভিতরটা রেড ইন্টেরিয়র এবং সিট কভার ইনস্টল করা রয়েছে, push start, D V D player, back camera এবং খুবই চমৎকার ফিটিংস, নিকেল হ্যান্ডেলের অপশন থাকবে। উপরে যদি দেখাই, রয়েছে স্পয়লার এবং রোববারের অপশন। সো দুই হাজার দশের মডেল, সরি এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা নিশান ঝুঁকি, এই গাড়িটির আস্কিং প্রাইস কিন্তু মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসটি অনেকটাই কমে দিতে পারবো, সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে হবে। আমাদের শোরুমের নাম সুপার কার বিডি, দুইশো সাতান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি, পিছনে গেটের সাথে অবস্থিত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।